বেরি পরিয়ে, তার গলা থেকে পা পর্যন্ত বেরি পরিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামে লিপ্ত করবে বলেন নাউযুবিল্লাহ। এই খুশি আপনাকে আমাকে পালন করতে হবে শরীয়তের গণ্ডির ভিতর থেকে, শরীয়তের গণ্ডির ভিতর থেকে খুশি পালন করতে হবে। যেমন ইচ্ছা তেমন খুশি পালন করলে হবে না। তো আমি যদি আমার জীবনকে নিজে জীবনকে বেঁধে রাখি, আমার জীবনকে শরীয়তের গণ্ডির ভিতর দিয়ে এই উৎসব এই খুশি পালন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতে ছেড়ে দিবেন, জান্নাতে মুক্ত করে দিবেন। যদি আমি দুনিয়াতে আমি আর নিজেকে আমি বেঁধে রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুক্ত করবেন। আর যদি দুনিয়াতে আমি যেমন ইচ্ছা তেমন চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বেরি পরিয়ে হাত পায়ে শিকল পরিয়ে জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বেঁধে রাখবেন বলেন নাউযুবিল্লাহ। তাই যে দুনিয়াকে নিজেকে নিজেকে কন্ট্রোলে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে উন্মুক্ত করে দিবেন। জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উন্মুক্ত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়াতে তোমরা দুনিয়াতে যেমন খুশি তেমন চলো নাই, আমার শরীয়তের বিধান অনুযায়ী চলেছো, নিজেকে নিজেকে বেঁধে রেখেছো। আজ তোমাকে বেঁধে রাখা হবে না, আজ তোমাকে উন্মুক্ত করে জাহান্নামে আমি আজ তোমাদেরকে উন্মুক্ত করে জান্নাতে আমি ছেড়ে দিব। তোমরা যা চাইবে আমি তাই দিব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তোমরা জাহান্নামে জান্নাতে যা চাইবে আমি তোমাদেরকে তাই দিব, আমি তোমাদেরকে উন্মুক্ত করে দিব। এই জান্নাতে তোমাদের জন্য কোনো ইবলিস থাকবে না, কোনো শয়তান থাকবে না, কোনো জিন্নাত থাকবে না। এমনকি আদম হাওয়ার জন্য আল্লাহ পাক গন্ধমের ব্যবস্থা করেছিলেন, গন্ধম গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে।